একদম ৪৮ লক্ষ টাকায় এই বিল্ডিংটি বিক্রি হবে। চারতলা বিল্ডিং, জমির পরিমাণ ১ ঘন্টা। মেইন রোড থেকে একদম হাইওয়ে রোড থেকে পাশাপাশি চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে ৪৮ লক্ষ টাকায় চারতলা বিল্ডিং, একদম ফিক্সড প্রাইস, বাটা রেট, কেউ দামাদামি করবেন না, এক দামে বিক্রি হবে এই বিল্ডিংটি। বিস্তারিত ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে কলেজ বাজার মোড়ের হাতের ডানে বামে হতে পারে, মেইন রোড থেকে মাত্র ৪০ থেকে ৫০ ফিট ভিতরে, বাড়ির সামনে দুদিকে রাস্তা ৮ ফিট ৮ ফিট, সামান্য একটু পরে গিয়ে একদম মেইন রোড। এইখানে জমির গন্ডা প্রতি দামই চলতেছে বর্তমানে ৩০ লক্ষ টাকা। শুধু জমির দাম ৩০ লক্ষ টাকা। চারতলা রেডি কমপ্লিট বিল্ডিং, কমপ্লিটে ভাড়া পাই ৩৫,০০০ টাকার মতো, বর্তমানে ৩৫,০০০ টাকার মতো ঘর ভাড়া পাই। আপনি ৪৮ লক্ষ টাকা দিয়ে বিল্ডিং কিনে ৩৫,০০০ টাকা বর্তমানে ঘর ভাড়া পাবেন প্রতি মাসে ২ ইউনিট করে। শুধু জমির দাম আর বিল্ডিংয়ের দাম হিসাব করলে বর্তমানে এই অফারটি প্রায় ৯০ লক্ষ টাকার বিল্ডিং, কিন্তু মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আমরা আপনাকে দিচ্ছি মাত্র ৪৮ লক্ষ টাকা এবং এক দামে ৪৮ লক্ষ টাকা এক দামে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আমাদের দ্বিতীয় অফিস হলো কলেজ বাজার চক্ষু হাসপাতালের অপোজিটে, চক্ষু হাসপাতালের অপোজিটে ব্র্যাক ব্যাংকের পাশে অথবা চক্ষু হাসপাতালের অপোজিটে বিল্ডিং দ্বিতীয় তলায়। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, দেখানোর সময় প্রথমবার ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে। এটি পছন্দ না হলে আপনাকে আরও দেখাবে আপনার বাজেটের মধ্যে যদি থাকে। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় অসংখ্য প্রজেক্ট আছে, যারা কিনতে চান যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, আপনাদের কার কোথায় কি প্রয়োজন আমাদেরকে জানান। সততা, স্বচ্ছতার সাথে, নিষ্ঠার সাথে RSC property আপনাদের সেবায় নিয়োজিত আছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। আপনারা চেয়েছেন বিদায় আমাদের এতগুলো অফিস, আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। এই বিল্ডিংটি অতি সস্তা বিক্রি হচ্ছে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে, একদম ৪৮ লক্ষ টাকা। এই ধরনের অফার আর পাবেন না। ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে।